নমস্কার, RDD study centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি, বাংলার প্রথম নির্বাচিত রাজা ছিলেন A Shashanka, B Gopal, C Ballal Sen. এটি সঠিক উত্তর হয়ে যাবে এ শশাঙ্ক। আরবের যাযাবর মানুষদের বলা হয় এ তাতার, বি মঙ্গোলীয়, সি বেদুইন। আরবের যাযাবর মানুষদের বলা হয় সি বেদুইন। প্রথম খলিফা ছিলেন এ হজরত ওসমান, বি হজরত আবু বকর, সি হজরত আলী। এটি সঠিক উত্তর হয়ে যাবে বি হজরত আবু বকর। বাংলায় তুর্কি অভিযানের সময় রাজা ছিলেন A Lakshman Sen, B Ballal Sen, C Madan Pal. এটি সঠিক উত্তর হয়ে যাবে এ লক্ষণ সেন। চোল রাজ্য প্রতিষ্ঠা করেন A Rajaraja, B Karikala, C Rajendra. এটি সঠিক উত্তর হয়ে যাবে বি কারিকল। যশোবর্মনের রাজকবি ছিলেন A Vakpatiraj, B Atish, C Kalhana. রাজকবি, এটি সঠিক উত্তর হবে এ বাকপতিরাজ। ত্রিশক্তি সংগ্রাম চলেছিল প্রায় 100 বছর, 200 বছর, 300 বছর। এটি হয়ে যাবে বি 200 বছর। শশাঙ্কের রাজধানী ছিল A Pataliputra, B Chattogram, C Karna Subarna. সঠিক উত্তর হয়ে যাবে শশাঙ্কের রাজধানী ছিল সি কর্ণ সুবর্ণে। লক্ষণ সেনের রাজধানী ছিল এ বিক্রমপুরে, বি মুর্শিদাবাদে, সি পাটলিপুত্রে। লক্ষণ সেনের রাজধানী ছিল এ বিক্রমপুরে। ভারতের প্রাচীন লিপির নাম হল এ সিন্ধু লিপি, বি তাম্রলিপি, এটা সি হবে, সি চীনা লিপি। এটি সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু লিপি। ধন্যবাদ সকলকে।